নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলার বার্তা ইউটিউব চ্যানেল। এবার বাংলাদেশের মাথায় হাত, বাংলাদেশ সীমান্তে দুশো একাত্তর কিলোমিটার দখল করে নিল আরাকান সেনা এবং সেই সঙ্গে মায়ানমার সীমান্তে মংডুর শহর দখল করে নিল আরাকান সেনা। ভারতকে অপমান করতে গিয়ে নিজেই বিরাট বিপদে পড়ল বাংলাদেশ। তো বন্ধুরা, এই আরাকান আর্মি কারা, কেনই বা বাংলাদেশের দুশো একাত্তর কিলোমিটার দখল করে নিয়েছে এবং তাদের মূল উদ্দেশ্য কি, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। কলকাতা তো বটেই, এমনকি উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য দখল করে নেয়ার স্বপ্ন দেখছেন বাংলাদেশের জনতার এক অংশ। প্রাক্তন সেনাকর্তা থেকে শুরু করে রাজনৈতিক নেতা ও বাংলাদেশের সাধারণ মানুষ যে যখন পাচ্ছে ভারতকে হুমকি দিচ্ছে। এই পরিস্থিতির মধ্যে বাংলাদেশের সীমান্তে দুশো একাত্তর কিলোমিটার দখল করে নিল মায়ানমারের জুন্টা সরকারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এই আরাকান আর্মিদের মূল উদ্দেশ্য জিহাদি উগ্রপন্থীদের শেষ করা। রোহিঙ্গাদের সমস্যা নিয়ে বাংলাদেশের চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের সীমান্তবর্তী মায়ানমারের গুরুত্বপূর্ণ শহর মংডুর পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছেন দেশটির জাতিগত সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এমনিতেই মায়ানমারের বিদ্রোহীদের বিরুদ্ধে জুন্টা সরকারের উপর চাপ বাড়ছে। মায়ানমারের গণমাধ্যম ইরাবতীর এক খবরে দাবি করা হয়েছে, মংডুর শহর দখল করার সর্বশেষ ঘাঁটি থেকে কুখ্যাত সেনাকর্তা ব্রিগেডিয়ার হুরিন জানিয়েছেন, জুন্টা বাহিনীর কয়েকশো সদস্যকে গ্রেপ্তার করেছে আরাকান আর্মিরা। গত বছরে নভেম্বরে মায়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্যের নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপর আক্রমণ চালায় আরাকান বাহিনী। এরপর রাজ্যটিতে দুই পক্ষের মধ্যে লড়াই শুরু হয়। আরাকান আর্মি বলেছেন, মাংডুর পুরো এলাকা সম্পূর্ণ তাদের নিয়ন্ত্রণে। এই শহরটিতে এক লক্ষ দশ হাজারের বেশি মানুষ বসবাস করে। জুন্টা সরকার আগেই জানিয়ে দিয়েছিল তারা কোনো রোহিঙ্গা শরণার্থীকে ফেরত দেবে না। এই আরাকান আর্মি হলো বৌদ্ধ ধর্মাবলম্বী, এরা কোনো রোহিঙ্গাদের স্বীকৃতি দেয় না। মায়ানমার সেনার কাছ থেকে বাংলাদেশ সীমান্ত লাগোয়া মাংডুর শহর দখল করে নিল আরাকান আর্মি। সেই সঙ্গে বাংলাদেশ সীমান্ত বরাবর দুশো একাত্তর কিলোমিটার দখল করে নিল আরাকান আর্মিরা। দু হাজার পনেরো সালে আরাকান আর্মির সঙ্গে বিজিবি অর্থাৎ বাংলাদেশের বর্ডার সিকিউরিটি ফোর্সের সঙ্গে দুবার সংঘর্ষ হয়েছিল। এই আরাকান বাহিনী অতীতে একাধিকবার টেকনাফ অঞ্চলের সমুদ্রপথ থেকে বাংলাদেশি জেলেদের এবং ট্রলার অপহরণ করে নিয়ে গিয়েছিল। এই আরাকান আর্মির মূল লক্ষ্য মৌলবাদী উগ্রপন্থীদের দমন করা। বাংলাদেশের সীমান্তবর্তী মায়ানমারের তিনটি শহর ইতিমধ্যে আরাকান আর্মির দখলে চলে গিয়েছে। এই সঙ্গে বাংলাদেশের সীমান্তে দুশো একাত্তর কিলোমিটার দখল করে নিয়েছে আরাকান আর্মিরা। এই আরাকান আর্মির লক্ষ্য টেকনাফ ও চট্টগ্রাম দখল করা। টেকনাফ সেন্ট মার্কিং রুটে জাহাজ চলাচল বন্ধ রাখতে বাধ্য হয়েছে বাংলাদেশ সরকার। বাংলাদেশ ভারতকে হুমকি দিচ্ছে। এদিকে বাংলাদেশ সীমান্তে দুশো একাত্তর কিলোমিটার দখল করে নিয়েছে আরাকান আর্মি। যে দেশটি আরাকান আর্মির চল্লিশ হাজার সেনা সামলাতে পারে না, তারা কি করে ভারতবর্ষের সঙ্গে যুদ্ধের ঘোষণা করে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।